দুঃখ মুসিবত আসার তিনটি কারণ হলো, নাম্বার 1, আমাদের কৃতকর্মের কারণে বিপদ আসে। গুনাহ করেছি, ভুল করে ফেলেছি, আল্লাহর নাফরমানি করে ফেলেছি, তখন এর প্রতিফল হিসেবে আমাদের জীবনে দুঃখ, বিপদ, মুসিবত নেমে আসে। যেমন আল্লাহ তাআলা সূরা শুরার 42 নং আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। অর্থাৎ তোমাদের উপর যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল এবং তিনি তোমাদের অনেক গুনাহ ক্ষমা করে দেন। নাম্বার 2, অনেক সময় আমাদের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহর হুকুমে বিপদ আসে। যেমন সূরা তাগাবুনের 11 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর নির্দেশ ব্যতিরেকে কোনো বিপদ আসে না। যেমন বুখারীর হাদিস, একজন মুমিনের পায়ে একটি সামান্য কাঁটা বিদ্ধ হলেও তার বদলায় আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। নাম্বার 3, অনেক সময় আল্লাহ বান্দাকে জান্নাতের উঁচু মর্যাদায় পৌঁছানোর জন্য বিপদে আক্রান্ত করেন। যেমন সূরা হাদীদের 22 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইল্লা আখিরিল আয়াত। অর্থাৎ পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোনো বিপদ আসে না, কিন্তু তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ ছিল। এখন প্রশ্ন হলো, কেন পূর্বেই লৌহে মাহফুজে কিতাবের মধ্যে আমাদের বিপদ আপদ লিখে রাখা হয়েছে? এ ব্যাপারে হাদিস শরীফে আছে, আল্লাহ তার বান্দাদেরকে অনেক সময় মুসিবত দান করেন, কারণ আল্লাহ তার সে বান্দাকে সে বান্দার জন্য জান্নাতের উঁচু মর্যাদা নির্ধারণ করে রেখেছেন, কিন্তু সে উক্ত মর্যাদায় নিজের আমল দিয়ে পৌঁছাতে পারবে না, তাই তাকে মুসিবত দান করেন যাতে তার বদলায় সে সহজে উঁচু মকামে পৌঁছতে পারে।